বন্ধুরা, আমার আব্বুজি ফুল কাটছে।
ফুলের বড়া খেলে নাকি খুব টেস্ট, আমি কোনোদিন খাইনি। এই হচ্ছে কদু গাছের ফুল, আর এখানে চিংড়ি। তো মশলা এখন সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা, মশলা হয়ে গেছে একদম রেডি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর এখন বাজে নটা, আর নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো শুরু করা যাক। আর আজকে কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকবে, খুব ভালো হবে ইনশাল্লাহ। তা চলো, আর একজন কি করছে দেখো। হ্যাঁ করো, ঠিক আছে। তোমার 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 ঢাড্ডা। তো বন্ধুরা পিস টাকা থাকলে হয় খালি একবার, ও একবার দেখে খালি মোটামুটি। ওই দেখো, হ্যাঁ করো। শাড়ি দেখো, শাড়ি ছিঁড়ে গেলি ফের তোমার টাকাবো। আফিফা দেখবো তো, ওই দেখ একবার খালি ছিঁড়ে যাক, খালি এখানেতে ছিঁড়ে যাক, তোমার টাকাবো, তুমি টাকবে ফের। কেন বসছে কেন? ওঠো। হ্যাঁ ওঠ, খেলা করো। হ্যাঁ এই বন্ধুরা নটা বাজে, আর আমি এখন গোসল টোসল করবো, করে রেডি হবো। আর আজকে একটু টাইম শর্ট হয়ে গেছে। আর আজকে কি ডিজাইন কি তোমাদের দেখা, একদম সিম্পল ডিজাইন, ঠিক আছে, হাজার টাকার উপরে। এই কাজটা বন্ধুরা করবো আমি, ঠিক আছে। এই ব্যাগ, এই হ্যান্ডস ফ্রেন্ড এখানেও আছে। এখন বাজে নটা, আর আমি নটার সময় যাব গোসলখানায়, গোসল কোসল করবো, ঠিক আছে। আর রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর বড় মেয়েও গোসল করে নিয়েছে, ছোটটাও সে মোটামুটি সকালবেলা খেয়ে নিয়েছে, সে খেয়ে ওই খেলা করছে চুপচাপ নিজের মন যায় মতো। আর বড় মেয়ে গোসল টোসল করে নিয়েছে অলরেডি। আর কাজটা কিছু কাজ করে বন্ধুরা, কাজটা পুরো সেট করে দিয়েছি একদম, যাতে না আফিফার ধরে নাড়ানাড়ি নাড়ানো করতে পারে, সাঁতানোর কোনো অসুবিধা হয়, ঠিক আছে। সেই জন্য কাজটা ভালো করে বেঁধে দিয়েছি আমি চারিদিকে। এখন কদুর ফুল কাটবে, কেন কদুর ফুল দিয়ে বড়া করবে। বড়া বলতে কি গো, একটা বড়া, কদু ফুলের বড়া করবে। তা চলো, আমাদের পাশে কদু গাছ হচ্ছে তোমাদের দেখিয়েছিলাম, তো চলো ফুলটা কাটবে আমার বড় মেয়ে।
কোথায় আছে?
কি খুঁজেছে মিলা?
কোথায় আছে কোথায় ফুল? বন্ধুরা, আমার আব্বুজি ফুল কাটছে।
তো এই ফুল দিয়ে বড়া হয়, বড়া। আমাদের ঘরের গিন্নি বলে বলে কদু গাছের বড়া, ফুলের বড়া খেলে নাকি খুব টেস্ট। আমি কোনোদিন আমি তো কোনোদিন খাইনি, তা আজকের বললো চিংড়ি নাও আর কদু কদু গাছের ফুল দিয়ে আর বড়া টাইপের কি সুন্দর করা হবে। তা কটা কেটেছে কটা নিয়েছে চলো তোমাদের দেখা। বন্ধুরা এই হচ্ছে কদু গাছের ফুল, আর এখানে চিংড়ি নিয়েছে, ঠিক আছে। তো এর সাথে কি করবে জানি না, তবে আমি খাওয়ার দরকার খাবো, আর ভালো লাগলে বলবো যে ঠিক আছে, ঠিক আছে। আমার কাজ হলো এইটাই। বন্ধুরা ঠান্ডা পানি গোসল টোসল করে চলে আসলাম, আর এখন যাবো রান্নাঘরে। তো বন্ধুরা এখন চিংড়িটা এখন ছিলে নিচ্ছে, ঠিক আছে। চিংড়িটা অলরেডি বাটবে, এখানে অলরেডি বেটেছে, এই বেটেছে, আর এখানে এই ফের ছিলছে, ঠিক আছে। অলরেডি চিংড়ি বাটা হচ্ছে বন্ধুরা। আর আমার মেয়ে কোথায় বসে আছে দেখো, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো ওর মধ্যে বসে আছে, চলো কাছে দেখাই। কোথায় আমার সোনামা কোথায়? হ্যাঁ এইদিকে দরজার ফাঁকে বসে আছে বন্ধুরা। ওর আর ওর ঘর ওইটা। তো চলো সময়কে তো একটু একটু দেখাবো আমার মেয়েরও, ছোট মেয়ের ভিডিওটা। তা চলো এই দিচ্ছে ধনের গুঁড়ো, হলদি, এখন দিচ্ছে ঝাল, এখন দিচ্ছে একটু নুন দিচ্ছে বন্ধুরা, একটু জিরো মরিচ। তো মশলা এখন সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন ফের কি দেবে, তাই এই ফুলটা দেবে কি দেবে জানি না, তো কি দেবে জানি না। তো চলো তোমাদের দেখাবো কি দিয়ে তৈরি করছে, কিরম রকম হচ্ছে ওইটা আমি এই প্রথম দেখছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন ফুলটা এখন ভালো করে একটু ভালো করে বেছে নিচ্ছে, না বেছে নিলে তো আবার তো অসুবিধা হয়ে যাবে না,
এই ভিতরের ফুলটা ফেলে দিতে হবে।
ফেলে দিতে হবে। তো চলো ভালো করে বেছে নিক। ঠিক আছে বন্ধুরা, পেঁয়াজটাও ভালো করে ভালো করে এটা ধুয়ে দিই। তো চিংড়ি চিংড়ি ভর্তায় দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে। তো বন্ধুরা ফুলটা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে চিংড়ি ভর্তায় ফেলবে বন্ধুরা। তো তবে টেস্টটা ভালো পাওয়া যাবে, কুচি কুচি করলেই তবে সব জায়গায় মিশিয়ে ভালো হবে বন্ধুরা। তো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিচ্ছে, একদম সুন্দর করে মেখে নিলে কী হবে বন্ধুরা, তবে সব জায়গায় মশলাটা ভালো করে ঢুকবে সব, তবে জিনিসটা ভালো টেস্ট হবে। এটা দিচ্ছে বেসন বন্ধুরা, বেসন দিলে তবে টেস্টটা আরও সুন্দর হবে বন্ধুরা। তো চলো ভালো করে মাখিয়ে নিক। তো বন্ধুরা আমাদের মশলা পুরো রেডি হয়ে গেছে, এবার খালি তেল গরম করবে আর তেলে দিয়ে ছেড়ে দেবে। ব্যাস দেখো বন্ধুরা আমাদের মশলা রেডি, একদম রেডি। দেখো জনের কাণ্ড দেখো, খাচ্ছে এখানে আর এ খেলা করছে খালি, গেলে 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 হাম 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 হাম।
মশলাটা কিছুক্ষণ রেখে দেবে, তারপরে মোটামুটি যাচ্ছি মশলার কাছে গিয়ে কি হালা অবস্থা তোমাদের দেখাবো, ঠিক আছে? কেন একটু রাখলে দশ পনেরো মিনিট রাখলে একটু টেস্ট একটু বেশি ভালো হবে। কড়া বসিয়ে দিয়েছে, এখন তেলটা ঢালবো কড়াই থেকে। দেখো তো তেল ঢালা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার বড়াটা দেবে কড়াই থেকে। তো বন্ধুরা ভালো করে লালটা হোক, তারপর তোমাদের সামনে নিয়ে আসছি কেমন টেস্ট, কেমন উসকো ওর মজাটা তোমাদের সামনে শেয়ার করবো, ঠিক আছে? তা চলো আমি একটু ফুল রেডি হয়ে যাই। একটা এক্সারসাইজ গেঞ্জি পরেছি আর একটা জামা পরবো, ঠিক আছে? তো বন্ধুরা ওখানে বড়াটা হোক, আর আমি এখানে এই ভাত খুলতে বসে গেছি অলরেডি। ভাতটা আমার বড় মেয়ের ভাত খুলবো, আমারও ভাত খুলবো, ঠিক আছে? কেন ও যাবে মাদ্রাসায়, আমি যাবো ডিউটি। তো চলো ভাতটা খুলে নি। তো বন্ধুরা ভাত খোলা হয়ে গেছে। এই আমার টিম কাটি, এই আনসারিয়ার টিম কাটি, আর এই আমি খাবো বলে আমি ভাত নিয়েছি। তো আনসারির ডাব্বাটা দেখো বন্ধুরা, কয় কত টাকা ডাব্বা, দু পিস মাংস ধরলে পুরো প্যাক হয়ে যাবে। তোকে প্যাক করে দেওয়া হয়েছে বন্ধুরা, তো একটু ভালো করে সাফ করে নি, ভাতের মধ্যে দিয়ে দিই। তো চলো ঢাঙ্গাটা চাপা দিই। এই হচ্ছে আমার বড় মেয়ের ভাত, আর এই হচ্ছে আমার ভাত হয়ে গেছে, তরকারি এই, আর এখানে বসে দেবে চাপাটা দিয়ে। সব তো প্যাকটা করা হয়ে গেছে, এবার যাও বড়াদুম, বড়াটা কি অবস্থা দেখবো, ঠিক আছে? তো চলো বড়াদুম যাই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বড়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? পুরো চপের মতো, তবে খেতে খুব টেস্ট বন্ধুরা, বিশাল মজা আসবে। কেন আমি যে হালে দেখলাম যে মশলা তারপরে চিংড়ি দিয়ে করছে, তো হিসেবে মোটামুটি টেস্ট হবে ইনশাআল্লাহ। বড়াটা সাথে করে নিয়ে যায়, খেতে হবে আজকের বড়াটা। তো এখানে দু পিস মাংস নিয়েছে আর ভাত নিয়েছে, আর এখানে দু পিস বড়ানো বন্ধুরা। তা চলো একবার টেস্ট করে দেখা যাক কিরম লেগেছে না লেগেছে। বিসমিল্লাহ, বিশাল টেস্ট বন্ধুরা, বাইরে করে খাবে খুব ভালো হবে, খুব সুন্দর টেস্ট। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, এবার যেতে হবে। খাওয়া দাওয়া করার পরে আমার ডিউটি যেতে হবে।
ডিউটি গিয়ে আবার আমাদের যে সবে কাজ করি, যেই রুমটায় কাজ করি সেই রুমটা আবার আদল বদল হচ্ছে, মানে চেঞ্জ করে দিচ্ছে আমাদের। কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, আর এখন ডিউটি বেরিয়ে যাবো। আর আমার ছোট মেয়ে সে সকালতে জেগে আছে। এদিকে এ এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো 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 বাবা, এসো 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 বাবা রে, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখো
এই দেখো এইটা আমার।
সকালতে সকালতে জেগে আছে। খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে ও ঘুমায়, কিন্তু আজকের ঘুমায়। তো আনসারিয়া বেড়ে চলে যাচ্ছে, ওর এই খাবারের ব্যাগ, ওদিকে কিতাব আছে।
আমার বন্ধুর একটু দেখাও।
দেখো দিদি চলে যাচ্ছে, আর ওই দেখা যাচ্ছে। কি দেখতেছ? আপনি চলে যাচ্ছে, আপনি চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে, দেখছে। তুমি একা হয়ে গেছে, সিঙ্গেল হয়ে গেছে তাই না মা? হ্যাঁ ওই দেখ এ সিঙ্গেল হয়ে গেছে রে। তো বন্ধুরা তোমাদের কাছে কি বলো, বড় এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে, হেভি লেগেছে। আমি এই বড়ার জন্যই আমি আমার বাগানে, মানে বাগানে যেটুকু আমি জায়গায় কিনেছি সেই জায়গায় আমি কদু শাক তৈরি করব, ঠিক আছে, ওই বোড়া খাওয়ার জন্যে, ঠিক আছে। বন্ধুরা চলো আমি ডিউটি বেরিয়ে চলে যাই, আমারও টাইম শেষ হয়ে এসছে, জাস্ট দশ মিনিট বাকি, দশ মিনিট। আর দশ মিনিটের মধ্যে আমার যেতে হবে কারখানায়, ঠিক আছে। আর আজকের কাজ হবে হবে বলে মনে হয় না, কেন বলতেছি, রুম এর আগে বলেছি রুম চেঞ্জ করা হচ্ছে আমাদের, ঠিক আছে। তো চলো ডিউটি বেরিয়ে চলে যাই। তো বন্ধুরা সবে চলে এসেছি, আর আমাদের রুম চেঞ্জ করা হবে, ঠিক আছে। চলো গিয়ে একবার তোমাদের দেখাই পুরো রুমটা, আর সব কিছু তোমাদের দেখাবো এ টু জেড, ঠিক আছে। তা চলো। তো বন্ধুরা এই যে সবটা দেখতে পাচ্ছ, এই সবটা আমাদের দিয়েছে। তো রান্নাঘরে ভাতটা দিয়ে এসে বন্ধুরা এই ঘরে চলে এসেছি। পাশে যে রুমে আমরা কাজ করতাম সেই রুম ছেড়ে আমরা এই রুমে চলে এসেছি। তো এখন আমি এই রুমে কাজে বসবো, ঠিক আছে। তা চলো কাজ কি আজকের কিছু হালকা কাজ হচ্ছে, ঠিক আছে, এই কাজ আপাতত হ্যান্ডস হচ্ছে। তো চলো আমি আপাতত ডিউটি বসে যাই, আবার দেখা হচ্ছে লেটের পরে তোমাদের সাথে, খাওয়ার টাইমে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে দুটো, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার আগে ভিডিও করতে পারিনি, কেন খুব জোর খিদে পেয়েছিলো, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর দেখো বন্ধু সে কাজ কাজে বসে গেছে, আর আমি এখন কাজে বসবো, মুখ ফ্রেশ হয়ে চলে এসেছি। তা চলো কাজে বসে যাই। আর এখন বিশাল ধূপ উঠেছে, বিশাল গরম অন্ধ্রপ্রদেশে। তোমাদের কাজ কী হলো, তাহলে তোমাদের বাড়ি একটু আবহাওয়াটা তোমাদের দেখায় কি পরিমাণে রোদ উঠেছে বন্ধুরা। আরে এত গরম, এত গরম, তোমাদের কাজ কি বলো বন্ধুরা, পাহাড়ি এলাকা তো মানুষের পুরো ঝলসে দেবে একদম মুখ ফুক। এখন বাজে পাঁচটা, আর পাঁচটার সময় উঠেছি, একটু রেস্ট নেবো, চা খাওয়ার টাইম, ঠিক আছে। ঝাড়ুওয়ালা এসে ঝাড়ু দিচ্ছে।
পুরো ঘরটা পুরো ক্লিন করে দেবে, একদম পুরো পরিষ্কার করে। আস্তে আস্তে গরমটা আস্তে আস্তে যত সন্ধ্যা হয়ে আসছে তত কমছে গরমটা, আর হালকা হালকা ঠান্ডা হাওয়া মার, তবে তারটা পড়ছে অতটা জ্বলছে না, ঠিক আছে, হালকা হালকা ঠান্ডাও আছে, খুব সুন্দর মৌসুমটা। যত তাপ কমবে ততটা মোটামুটি ঠান্ডাটা একটু একটু বাড়বে। এখন দু পিস দিয়েছে কাজ, এই কাজ কটা ফের টানবো, ঠিক আছে। কাজ শেষ হওয়ার সাথে সাথে কাজ দিয়ে দেয় আমার। তো ইতিহাসে তিন পিস টোটাল, তো এ কটা কাছে রেখে দেবো, ঠিক আছে, কেন বারবার কাজ চেয়ে নিয়ে এসে আমারও অসম্ভব, ঠিক আছে। তো চলো ফের কাজেও বসে, এখন সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে। তো বন্ধুরা কাজ ছেড়ে উঠে ফের বন্ধুদের একটা বন্ধুর কাছে গিয়েছিলাম, সে বন্ধুর কাছ থেকে বাড়ি থেকে চানাচুর এটা সেটা পাঠিয়েছে, তার মানে জিনিসপত্র পাঠিয়েছে আমার ছোটো মেয়ের জন্যে। তো সেইগুলো আনতে গিয়েছিলাম, কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তা চলো বাড়ি থেকে কী কী পাঠিয়েছে তোমাদের দেখাই। আর এইসব জিনিসগুলো এখন পাওয়া যায় না।
দেখি
ওটা চপ, চপ বেগুনি কী পারে দেখি। আর এই দেখে আমার ছোট মেয়ে আসছে।
ভিজে যাচ্ছে।
তো বাড়ি থেকে এসব জিনিসগুলো পাঠিয়েছে। আসলে আমার ছোট মেয়ে বড় মেয়ে খায় এইসব জিনিসগুলো, এখানে পাওয়া যায় না বন্ধু। আমার এই দেখো আমার ছোট মেয়ে কি খাচ্ছ? হ্যাঁ ও বাবা গা ভিজে তো, ও বাবা ও বাবা, এই দেখো এই দেখো, হ্যাঁ দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ এ তো এক কিলো ওজন, তুমি তুমি চাকাতে পারছো? ও বাবা গা তো ভিজে কি অবস্থা তো।
মাথা ব্যথা পুরো।
আরে মা এই সর্দি হবে তো। হ্যাঁ আল্লাহ, ছেড়ে দাও ছেড়ে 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 দাও ছেড়ে দাও ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
কোন পানি হাঁটতে
হ্যাঁ খাবে খাবে, হ্যাঁ কটকটি সে আবার কি?
কোটি আনুনে
ফট করে।
ওইসব জিনিসপত্রগুলো পাঠিয়েছে। এই সোনামাটা খাবে একটা করে। আর এখন এইসব তো চলো এখন পানি শেষ হয়ে গেছে, বাড়ি থেকে পানিটা নিয়ে আসতে হবে, দু ডাব্বা পানি।
এটা ঝাল ঝাল না।
আর যত লেটে যাবো দোকান বন্ধ করে দেবে। তা চলো পানিটা। তো বন্ধুরা সব কাজ কাম সেরে বাড়ি থেকে এই দাঁড়িয়ে আছি। তো এত গরম পড়েছে বন্ধুরা, সাইকেলে মোটামুটি আধ ঘন্টা দূরে যাওয়া ফের আসা, আর কন্টিনিউ ব্লগটা আমি করতে পারিনি। তো এখন মোটামুটি আমি একটু ফ্রি মতো আছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তো বন্ধুরা দেশে কিরম গরম পড়েছে না পড়েছে অন্তত প্লিজ কমেন্টে জানিও। কিন্তু পাহাড়ি এলাকায় এখন তো প্রচুর গরম পড়েছে, প্রচুর রোডে বার হওয়া যাচ্ছে না, এত গরম পড়েছে বন্ধুরা। কি যাদের বাড়িতে কুলার নেই তাদের যে কি আজাব হচ্ছে সেটা আল্লাহ জানে, আল্লাহ তাদের রহম। বন্ধুরা আমি এখন কুলারে পানি দেবো, ঠিক আছে। কুলারে পানি সরে গেছে, এখন সারা রাত কুলার চলবে। আর কুলারে না পানি দিলে ওই একটা গরম গরম ভাব আসবে, আর পানি থাকলে কি হবে, ঘর পুরো ঠান্ডা করে দেবে এসির মতো। তো এখন আমি পানি দেবো। এখন মোটামুটি আমার এই একটা পানি আছে বন্ধু, দেখো একটা পানি আছে, আমি দেবো পানি দেবো, একটা একটা পানি দেবো দিলি পাইপ আছে বন্ধুরা।
তো বন্ধুরা পাইপটা আমি লেগে দিই, লেগে দিলে কী হবে বন্ধুরা, তো পানি একদম। তো আমার ছোটো মেয়ে ফ্ল্যাট হয়ে গেছে, বড় মেয়েও শুয়ে পড়েছে। আর কুলার চালু করে দিয়েছি বন্ধুরা, পানি পড়ছে বলে তো পানিও আসতেছে, ঠিক আছে, পানিও ভর্তি হচ্ছে, দিয়েছি পুরো পানি কলে। বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আর সাড়ে এগারোটার সময় এবার খাবো। আর ছোটো মেয়ে তো বড় মেয়ে তো সে তো শুয়ে পড়েছে, আমার মহারানী ছোট রানী আর বড় রানী শুয়ে পড়েছে বন্ধুরা। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খেতে গিয়ে একটু টাইম লেগে গেছে। তো কি করে বন্ধুরা, মাংসর সাথে হাড্ডি, হাড্ডির সাথে মাংস। বাজে বারোটা, আর বেশি কথা আমি বাড়াবো না বন্ধুরা। তো যাই হোক আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে বন্ধুরা। সকলে ভালো থাকো, সুখে থাকো, শান্তি থাকো। তো বন্ধুরা সকলকে আল্লাহ হাফেজ।